উত্তরবঙ্গের বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়াতে গিয়ে বিজেপির বিধায়ক shankar ghosh ও মালদা উত্তর লোকসভার সাংসদ খগেন মুর্মুর অবস্থা খারাপ। বিশেষ করে খগেন মুর্মুর অবস্থা প্রচণ্ড খারাপ, মাথা দিয়ে গল গল করে রক্ত পড়ছে। সেখান থেকে উদ্ধার করে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। একটা দুর্যোগ হয়েছে, সেই দুর্যোগের সময় পাশে দাঁড়াতে গিয়েছিল বিজেপির সাংসদ এবং বিধায়ক। সেই আদিবাসী সাংসদ মালদার সাংসদের ওপর ছোড়া হলো পাথর, পেটানো হলো, মার দেওয়া হলো, গুরুতর অসুস্থ। ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ির ডুয়ার্স থেকে নাগরাকাটা যাওয়ার পথে। আর মার খেলো কোথায়? যেখানে আদিবাসীরা তাদের অধিকার ও মর্যাদার জন্য সংগ্রাম করছে, সেখানে মার খেলো। আর মার খেলো কেন? ত্রাণ বিলি করতে গিয়ে মার খেলো। এমনিতেই সেখানকার মানুষ কষ্টে রয়েছে, সেখানে কিছু দিতে গেছে, তাকে মারবে কেন? একটা আপনার এলাকায় কোনো একটা দুর্যোগ হয়েছে, সেখানে যদি কেউ কিছু দিতে যায় তাহলে তাকে মারবেন কেন? হয়তো এটা হতে পারে যে আপনাদের কাছ থেকে কিছু নেব না, পাথর দিয়ে মাথা ফাটিয়ে দেওয়া হবে, তাও আবার সাংসদকে। সিকিউরিটি গার্ড ছিল, এই সিকিউরিটি গার্ড কেন তাদের কিছু করতে পারলো না? কি পরিস্থিতি! আর এই আবহে বাংলায় ভোট করাবে bjp? আমার তো মনে হয় না bjp ভোট করাতে পারবে, কারণ যেখানে সাংসদ, আপনাদের সাংসদ বিধায়করাই সুস্থ থাকে না, মেরে মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে, সেখানে সাধারণ মানুষ আপনাদের হয়ে লড়বে কি করে? তো যাই হোক, যা পরিস্থিতি পশ্চিমবাংলার পরিস্থিতি ভয়ানক পরিস্থিতি। এই ভয়ানক পরিস্থিতির মধ্যে জানি না bjp ভোট করবে কি করে। যদি রাষ্ট্রপতি শাসন না হয়, bjp বাংলায় যতই চেষ্টা করুক কোনোভাবে জিততে পারবে না, যা পরিস্থিতি। কারণ সাংসদ বিধায়কদের মেরে মাথা ফাটিয়ে লাল করে দেওয়া হচ্ছে।